হ্যালো বন্ধুরা, welcome back to my channel SDV Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি এসেছি এমন একটি স্থানে, আগে যখন সতীদাহ প্রথা যখন হতো, সেই সময় স্বামী মারা গেলে তার চিতাতে স্বামীর সঙ্গে তার স্ত্রীকেও কিন্তু পোড়ানো হতো। সেই পোড়ানোর পরে অস্থিটা, স্বামী আর স্ত্রী অস্থিটা একটা জায়গায় রাখতো গম্বুজ আকারে। তো সেই স্থানটা তোমাদের দেখাচ্ছি, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো।
সেকেলে সতীদাহ প্রথা হচ্ছে একটি জঘন্য প্রথা, যে প্রথাতে স্ত্রীকে সহমরণে যেতে হতো, মানে স্বামী মারা গেছে তবুও স্ত্রীকে সেই স্বামীর চিতার সঙ্গে আগুনে মরতে হতো। হ্যাঁ, কীরকম প্রথা ছিল ভাবো। আর দেখো, আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা একটি মহাদেবের মন্দির। আর এই মন্দিরটি তৈরি হয়েছিল 1945 সালে, কিন্তু বর্তমানে এটিকে আরও ভালোভাবে রক্ষণাবেক্ষণের জন্য এখনও এটি সুন্দর আছে। আর দেখো, এটি একটি সমাধি, ঠিক আছে? এই সমাধি কার জানো? যিনি এই মন্দিরটা তৈরি করেছিলেন ওনার। তখনকার সময় রাজা রামমোহন রায় ইংরেজ শাসকদের সহায়তায় এই প্রথা উনি রদ করেছিলেন।
সতীদাহ প্রথা যখন হতো, তো স্বামীর সাথে নিশ্চয়ই স্ত্রীকেও আগুনে, জ্বলন্ত আগুনে চিতাতে চাপানো হতো। তো এটা হচ্ছে সেই স্থান, এইখানে একটা জ্যান্ত মানুষকে পোড়ানো হতো। কতটা নিষ্ঠুর ছিল তখনকার সমাজ, তাই না? তো দেখো সেই স্থান পুরো পিরামিডের মতো করা হয়েছে।
আমাদের এই পূর্ব বর্ধমানে এই স্থানেও কিন্তু সতীদাহ প্রথা হতো। তো বর্তমানে সেই প্রথা তো আর নেই, উঠে গেছে এবং খুবই ভালো হয়েছে। আর দেখো, আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা তৈরি হয়েছিল 1945 সালে। আর 1947 সালে তো ভারত স্বাধীন হয়েছিল, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার 2 বছর আগে ওই মন্দিরটি তৈরি করা হয়েছিল, কিন্তু তার আগে এই প্রথা উঠে গেছিলো। আর দেখো, এই যে দেখছো পিরামিড, তো এই স্থানে হতো। তো যেহেতু এটি উঠে যাওয়ার পরে ওই স্থানটিতে, অর্থাৎ এই যে চিতাগুলো, এই চিতাগুলোর উপরেই এরকম গম্বুজের মতো রাখা হতো। এই গম্বুজের ভেতরে নাকি এখনও ছাই পাওয়া যায়। এটা
ওই একটা ছিল জায়গা ছিল, দেখো এই একটা জায়গা কি অবস্থা দেখো। এখন এখানটা গম্বুজের মতো করা হয়েছে, আগে এই স্থানটাতে কিন্তু ছিল, ভাবতে পারছো? এইখানটাতে সতীদাহ প্রথা হতো। তো দেখো ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা দেখো।
যখন প্রথম শুনলাম যে এখনও নাকি ছাই পাওয়া যায়, তো এটা আমার প্রথমে বিশ্বাস হলো না, বা সত্যি এটা বিশ্বাস করার মতো না, কারণ তখনকার সময় ছাই কি এখনও থাকে? নেই, ছাই হয়তো নেই, কিন্তু সেই স্মৃতিটা আজও কিন্তু রয়ে গেছে বড় বড় পিরামিডের আকারে। আর এই পিরামিডগুলোকে দিকে তাকালেই গা যেন শিউরে ওঠে, সত্যি কীভাবে একটা মানুষকে পোড়ানো হতো, হ্যাঁ কত নিষ্ঠুর ছিল না সমাজ। তো যাই হোক, সময়ের সাথে সাথে কালের নিয়মে সব কিছু পরিবর্তন হয়েছে। বর্তমান এখন আমাদের আধুনিক সমাজ, তো কিন্তু সব কিছুর মধ্যেও এই স্মৃতি এখনও আছে। এই স্মৃতি বলে দেয় যে আমাদের ইতিহাসের করুণ ঘটনার করুণ কাহিনীগুলো এই ইতিহাসে আমাদের বলে দেয়।
ওই ওই বেরিয়ে যাবো।
দেখলে, শুনলে, জানলে বুকটা কেমন ছ্যাঁত ছ্যাঁত করে ওঠে। তো বন্ধুরা, এরকম একটি স্থান তোমাদের সামনে তুলে ধরলাম, একটি ঐতিহাসিক স্থান। তো তোমরা যারা ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। এই রকম ঐতিহাসিক স্থান তোমাদের যদি কোথাও জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলো, আমরা সেখানে ভিজিট করার চেষ্টা করব। আর আমরা সবাই মিলে এই স্থান থেকে বেরিয়ে যাব। আমি এখানে একা আসিনি, আমার সঙ্গে আমার দুই বন্ধুরাও এসেছিল। তো দেখো, এই একটি বট গাছের মতো, আর সামনে একটি হনুমানজির মন্দিরও আছে। তো দেখো, এটাও একটি গম্বুজের পিছনেই রাস্তার ধারে একটি হনুমানজির মন্দির। আর এখানে আমাকে নিয়ে এসেছিলো আমার ওই দুই বন্ধুই, আমাকে প্রথম এই জায়গাটিতে নিয়ে এসেছিলো।
এই দাঁড়া।
তো আমাকে প্রথম ওরা যখন বললো তখন আমিও অবাক হয়ে গেলাম, এই কারণে আমিও তোমাদেরকে এই স্থানটা তুলে ধরতে পারলাম। তো আবারও বলছি, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, টাটা।